উন্নতি করে, জানো তোমরা? জানে না। একটা ছেলেকে এখানে তুমি খেলাচ্ছ, আরে আশ্চর্য, একটা কিষাণু দে আমাদের মাঠে খেলছে, সুদীপ চ্যাটার্জি, কিষাণু দে, একটা বাচ্চা ছেলে। আমরা বললাম যে মান্নাদাকে যে এই ছেলেটা ভালো খেলে, নিয়ে নি নিয়ে আজকে তো কিষাণু দে বড় প্লেয়ার হয়েছে, সুদীপ চ্যাটার্জি বড় প্লেয়ার হয়েছে।
একদম।
তো এখানে কোথায়? এখানে কোনদিন আমাদের ডাকে? একটা ক্লাবে আমি ম্যাচ খেলেছি, একটা ক্লাবের হয়ে প্রায় এগারোশো তেপ্পান্নটা। আমায় দেখা যে ভারতবর্ষে কোন ছেলেটা একটা ক্লাবের হয়ে এত ম্যাচ খেলেছে। আমি ট্রফি দিয়েছি আটান্নটা। কোথায়? আমায় কোনোদিন ডাকে? কোনোদিন ডাকে না। এই আমি তো এটা নিজে আসলাম, ওরা থাকে, এরা যে ছোটোবেলাতে দেখছি এদের সঙ্গে কথা বলি। কোথায়? এই ক্লাবে আমি উনিশশো চুয়াত্তরের ষোলোই ফেব্রুয়ারি সই করেছিলাম, তারপরে আমি ছেড়েছি একান্ন একানব্বই। লাভ কি?
বাবলুদা, সন্তোষ ট্রফিতে এবারে দীর্ঘদিন পর বাংলা মূল পর্বে একটা সুযোগ করে নিয়েছে, সঞ্জয় সেন কোচ। বাংলার সম্ভাবনা আপনি কেমন দেখছেন সঞ্জয় সেনের অধীনে? যদি এই প্রসঙ্গে আপনাকে, সঞ্জয় সেন এবছর কোচ হয়েছেন বাংলা।
হোক না, সঞ্জয় সেন কোচ হয়েছে ভালো, যে হয়েছে হয়েছে, কিন্তু খেলোয়াড়দের তো নিজস্ব একটা দায়িত্ব আছে। আমাদের সময় কোচ কে ছিল? আমরা আমরা তো আমি ছবার পর পর চ্যাম্পিয়ন, দুবার বেস্ট প্লেয়ার। আমি সন্তোষ ট্রফিতে আমি দুবার, আমি একমাত্র খেলোয়াড়, আর কোনো খেলোয়াড় বাংলাদেশ ভারতবর্ষে নেই। দুটো সন্তোষ ট্রফির আমি বেস্ট প্লেয়ার, একটা এখানে একটা কেরালা। কিন্তু আমাদের ঘটনা হচ্ছে যে সেখানে সিলেক্ট করতো যে কোচ থাকতো সেই করতো, কেউ বলতো না এসে। আর বললে অমল দত্ত শুনবে না, বললে পিকে ব্যানার্জি শুনবে না, হয় নাকি?
একদম। বাবলুদা, আরও একটা প্রসঙ্গে যদি আসি, সম্প্রতি সময় মোহামেডান বেঙ্গালুরু মুখোমুখি হয়েছিল, সেখানে সুনীল ছেত্রীর জোড়া গোল দেখা গেছে। এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু, জোড়া গোল করেছেন
সুনীল ছেত্রী
সুনীল ছেত্রী জোড়া গোল করেছে, মানে
মোহামেডান, মোহামেডান ম্যাচে জোড়া গোল করেছেন
কবে?
অবশ্য
এই, হ্যাঁ, এই গত ম্যাচেই মোহামেডান যে লাস্ট ম্যাচটা
এবারে
মানে সুনীল ছেত্রী অবসর নেওয়ার পরেও গোলের পর গোল করে যাচ্ছে, এইটা কিভাবে সম্ভব?
খেললো, মানে সব ম্যাচের সব দলের বিরুদ্ধেও গোল হয়ে গেছে পেনাল্টি থেকে।
না না, এটা তো মোটিভেশন কাজ করে। সুনীল ছেত্রী ফুটবলটা খেলে যখন মন প্রাণ দিয়ে খেলে, কোনো লোক দেখানো খেলা খেলতে চায় না, ও জেতার খেলা খেলতে চায়। এটাই তো নিয়ম, এটাই তো চুনিদা করতো, এটাই পিকে ব্যানার্জি করতো।
আরেক আরেকটা আরেকটা কি সুনীল ছেত্রী হবে আপনার কি মনে হয়?
একটা খুব
এরকম আরেকটা সুনীল ছেত্রী কি পাওয়া যাবে আমাদের ভারতীয় ফুটবলে?
আমি তো দেখিনি খেলা, এখনো খেলা আজকে এসেছিলাম তো কোনো খেলা নেই, তাই চলে যাবো এখন।
বাবলুদা খুব মূল্যবান একটা সুনীল কথা বলে গেছিলেন ওই দিনকে, যে যতদিন বেঁচে থাকবো মানে মরার আগের দিন পর্যন্ত গোলের খিদে যাবে না। মানে ফুটবলার হিসেবে কি সুনীলকে আলাদা, যে যতদিন পর্যন্ত মানে মরার আগের দিন পর্যন্ত গোল করার খিদে যাবে না।
কি যেতে যাবে না? হ্যাঁ, সেটা তো ভালো, সেটা তো এই মোটিভেশনটা থাকা ভালো তো, খুবই ভালো। এটা তো ও ভালো, ও তো জেদের কথা বলেছে। খেলায় শুধু তুমি ব্রিলিয়ান্ট ফুটবলার হলেই হবে না, তোমার মানসিকতা, তোমার শারীরিকতা, এগুলো সব দেখতে হয়। শরীর কীরকম, মনের জেদ কীরকম, ক্রোধ আছে কিনা, রাগ আছে কিনা, প্রতি প্রতিদ্বন্দ্বিতা হওয়ার মতো ইচ্ছে আছে কিনা, অপোনেন্টের কাছে না হারার একটা ভাবনা আছে কিনা, এরকম সব এগুলো থাকা দরকার তো।
বাবলুদা
এগুলো হাবুদ্দার ছিল যথেষ্ট।
বাবলুদা সুনীল ছেত্রীর তো একটা সুন্দর সন্তান হয়েছেন, তুমি তো দাদু ভাই বলেই হয়তো তাকে ডাকো। ফুটবলার কি নেক্সট সুনীল ছেত্রী কি আমরা দেখতে পারি তোমার দাদু ভাইকে আমরা?
সেটা এখন ভবিষ্যৎ বলবে। তবে খেলোয়াড়ের ছেলে খেলা, হয়তো আমার বাবা তো কোনোদিন ফুটবল খেলবে, আমি খেললাম কেমন করে? আমি সতেরো বছর পাঁচ মাস মোহনবাগানে খেলেছি, আটান্নটা ট্রফি দিয়েছি, কেউ কেউ কি করে করবো? এটা তা নয়, বাবা মা কতটা উৎসাহ দেয়, কতটা উদ্দীপনা যোগায়, এগুলো দেখতে হয়। আর সুনীল নিজেও এইভাবেই পেয়েছে, ওর বাবা এসে আমার হাতে দিয়েছিল।
বাবলুদা শেষ প্রশ্ন রাখবো। সম্প্রতি সময়ে কাজুদার ক্যান্টিনে আমরা একটা ইন্টারভিউ করতে গেছিলাম, সেখানে কাজুদাও একটা দুঃখ প্রকাশ করেছে যে একটা সময় যখন তোমরা ছিলে তখন কাজুর ক্যান্টিন জমজমাট থাকতো, কিন্তু এখন সেই কাজুর ক্যান্টিনে হয়তো প্লেয়াররা এখানে প্র্যাকটিস করতে ঘরের মাঠে আসেন, কিন্তু খাবার দাবারের বা এই যে আপনাদের সময় বসে খাওয়া
কার
আপনাদের সময়।
ও ঘটনা হচ্ছে কি, তুমি যখন খেলবে তখন তোমার খেলার মধ্যে একটা সৌন্দর্য থাকবে, খুব ভালো খেলছো।
সেটা কমে গেছে।
একটা দেখতে হবে যে একটা ক্লাবকে সে কতটা জেতাতে চাইছে, এগুলো দেখতে হয় যে ক্লাবকে কতবার জেতাচ্ছে, কে জেতাচ্ছে, কি জেতাচ্ছে।
আমি এইখানে আছি, এইখানে ইন্টারভিউ দাও দাও, আমি এখানে।
মানে কাজুর ক্যান্টিনে আড্ডাটা, ফুটবলারদের আড্ডাটা কেন বন্ধ হয়ে গেছে এখন?
বন্ধ হয়ে গেলে সেইভাবে ক্লাবের পরিবেশ, ক্লাবের কালচার সেইভাবে জায়গাটায় নেই,
তোমরা গিয়ে বলতো যে পান্তা ভাত খেতে অনেক সময় যা থাকতো।
আর কালচারটা নেই, সেই কালচারটা নেই। কারণ এখানে সবাই সবার বিরুদ্ধে, এখানে কেউ বলতে পারবে না আমি, সবাই সবার বিরুদ্ধে।
তোমরা যখন কাজুর ক্যান্টিনে আড্ডা মারতে যেতে, পছন্দের খাবার কি হতো? কাজুদার কাছে আবদার কি করতে? পছন্দের খাবার প্র্যাকটিস অনু
ও খাবার ও কাজু আমার জানে, আমরা ও আমি ওকে এখানে এসেছিল যখন আমি ধীরেন দাকে বলে ওকে স্যাংশন করিয়েছিলাম।
মানে খাবারটা কি হতো যেটা তোমরা গিয়ে চাইতে?
খাওয়া খুব আমার নর্মাল, আমাদের খাওয়া দাওয়া এসব নিয়ে ভাবতাম না, প্র্যাকটিস করো
মানে তখনকার।
হ্যাঁ,
আর পরে কার সঙ্গে খেলা, হয়তো কেউ বললো এরিয়ান, কেউ বললো East Bengal, কেউ বললো মোহামেডান, সেইভাবে মানুষ হয়ে তৈরি। তখন খাওয়া দাওয়া নিয়ে অতটা খেয়াল থাকতো না।
ওকে, ধন্যবাদ বাবলুদা।